ছুটকা ভাই, আপনার মাথা ঠান্ডা হইছে?
তোমারে কি ডাকলো যে আমার মাথা গরম হয়েছে?
না, ওই শুনলাম ছোটবু আপনার মাথায় পানি তেল ঠেসে দিছে।
অম্বল হয়েছিল, মাথা দিয়ে আগুনের সীসা বেড়াবার লাগছিল, তাই তোমার বুবু আমারে তেল পানি ঠেসা দিছে, আর তুমি করছো মাথা গরম হয়েছে।
ওই হইলো, তা মাথা দিয়ে আগুনের শীষে বাড়ানো বন্ধ হইছে?
বন্ধ হলি কি আর না হলি কি, কেউ তো আমার দিকে একবার ফিরে তাকায়ও দেখলো না।
কেউ দেখলো না কনকা সুটকা ভাই? ছোট বুবুই তো সবসময় আপনার খেদমত করলো।
তোমার ছোট বুবু আমার বিয়ে করাবো, সে তো আর আমারে ফেলা দেবার পারে না। সে ছাড়াও তো তোমরা আরো মানুষ এ বাড়িতে ছিলে, কেউ তো একটু ফুসকিও দিয়ে দেখলে না।
আচ্ছা, বিয়ে করা মানুষের ঘরে ফুসকি দেওয়া কি ঠিক হতো সুটকা ভাই? এখন আপনি সুস্থ হয়ে উঠেছেন, এতেই আমরা সকলে খুশি।
আচ্ছা জহর, একদিন তুমি আমারে যেটা ডাকিসাও ডাকিসাও, এখন তো আমি তোমার বুবুক বিয়ে করছি, এখনো তুমি আমাকে সুটকা বাই করছো কা? আমার বড় শখ আমার সুন্দরী শালি ঘুরে ফিরে আমার দুলোভাই কই ডাকবি।
কিন্তু আপনার মতো চেহারার মানুষের তো আমার দুলাভাই কা ডাকতে মন চায় না।
বড়বাবু, তুমি কি জহরের হাসপাতালে দেখেছাও কিরম করে সে দিনে দুপুরে আমার স্বামীকে অপমান করলো?
কি করেছে জহর? সুরকে তো আর দুলাভাই, একটু ঠাট্টা মস্করা তো করবেরই পারে। তুগারে দুলাভাই রাজবাড়ি মানুষ, তোরা তো কখনো একটা হাসির কথা কবার পারিসনি।
মোষ করা হলে তো কোনো কথাই আছিল না। ছোট শালী হিসেবে আমার স্বামী তাকলিয়ে কত রকমের স্বপ্ন দেখে, সেসব কথা সে সব সময় আমার কাছে করছে, আর তারই মুখের পর কিনা জহরি এত বড় একখান কথা কবির পারলো।
কি কইছে জহর?
আমার স্বামী দেখ হাসি হাসি কইলো, শোনো জহর, হচ্ছে তুমি আমাকে আর সুটকা ভাই কয়ে ডাকো না, আমাকে তুমি দুলি ভাই কো। আমার খুব হাউস যে আমার সুন্দরী শালি ঘুরে ফিরে এসে আমাকে দুলি ভাই কয়ে কয়ে ডাকুক। আর ও কি না মুখের উপর কইলে কি, আপনার মতো কালি চেহারার মানসিক আমি দুলা ভাই কবে পারবো না। এই কথা শুনলি কোন মানসিক মনে দুঃখ না লাগে? যা ডাকুয়া, ঘরের ভিতর কি এতিমের মতো মুখ করে বসে রয়েছে।
তুই রাগ হোস না বোন, জহরের কি জানি একটা হয়েছে, তোর দুলাভাই বুঝবার পারিছে, আমাক কইছে। আবার আমি সেদিন রাতে ওর ঘরে যাই দেখি জানলার দিক আন্দারে তাকায় একলা একলা কথা কচ্ছে। আল্লাহ জানে কোনো কিছুর আসর করলো নাকি।
তুমি যাই বুঝ বাবু, এই কথার বিচার তুমি যদি না করতে চাও, উইয়ের ভূতে ধরা করলে আমি ছুটিয়ে ছাড়ব।